বাট টুডে শেখ হাসিনাকে নিয়ে আজকের ভিডিও, সেটা হলো BBC একটা ডকুমেন্টারি বানিয়েছে, সেখানে শেখ হাসিনা জুলাই বিপ্লবে সরাসরি লিথাল ওয়েপন্স দিয়ে হত্যার নির্দেশ দিয়েছেন, সেটা তারা এবং তা এই ভয়েসটা তারা সাইন্টিফিক্যালি তারা প্রমাণ করেছেন যেটা শেখ হাসিনার ওন ভয়েস। এটা নিয়ে আলোচনা হয়েছে আজকে। The question is যে এটা দ্বারা কি শেখ হাসিনার রাজনৈতিক যে -1% সম্ভাবনা ছিল bangladesh এর, সেই সম্ভাবনাটা কি একদম শেষ হয়ে গেছে? The answer is almost presumably yes. অর্থাৎ শেখ হাসিনার রাজনীতি bangladesh এ এবং bangladesh কে নিয়ে অলমোস্ট ওভার। আমি যদিও আপনার আওয়ামী লীগের কিছু নেতাকর্মী, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা প্রো আওয়ামী লীগের, তারা বিভিন্ন ধরনের আপনার প্রতিবাদ পাঠাচ্ছেন BBC-তে। এর মধ্যে অন্যতম হলো আমাদের হবিগঞ্জের Sushanta Dasgupta, which is indirectly an agent of RAW, আপনার এবং আরো যারা আছেন তারা। আমি আওয়ামী লীগকে ফেসিস্ট এবং অথরিটারিয়ান জানতাম, বাট মূর্খ, এতটা মূর্খ সেটা জানতাম না, বা স্টুপিড যেটাকে আমরা বলি, বা নাইভ। কেন BBC এটা তথ্য প্রমাণ দিয়ে সাইন্টিফিক্যালি প্রুফড করেছে যেটা শেখ হাসিনার own voice. It's a double আপনার blow for Sheikh Hasina, for her the future of her political career. এর আগে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টে তারা ক্লিয়ারলি প্রমাণ করেছে 1400 মানুষকে সরকার, বিগত ফালেন গভর্নমেন্ট, তারা হত্যা করেছে এবং ম্যাক্সিমাম শেখ হাসিনার যে নির্দেশ হয়েছিল, যে প্রশ্নটা সেখানে উঠেছে, সেটা BBC ডকুমেন্টারিতে এবং সাইন্টিফিক্যালি এই জিনিসটা তারা প্রমাণ করেছে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর, উনি কি বলছেন? উনি বলছেন যে this is not the everything, all documents. This is just a trailer. অর্থাৎ এবং এটা BBC দেয় নাই, অর্থাৎ তাদের যে স্পেশাল প্রসিকিউটর তারাই এগুলা খুঁজে বের করেছেন, মানে ইনভেস্টিগেশনের মাধ্যমে। অর্থাৎ এটা শেষ নয়, this is the beginning. অর্থাৎ আরো অনেক ভয়ঙ্কর তথ্য প্রমাণ সহকারে শেখ হাসিনার বিরুদ্ধে আসছে, যেগুলা আদালতে উপস্থাপন করা হবে, ইন্টারন্যাশনাল কমিউনিটিও সেগুলো নেবে। এবং BBC কে চ্যালেঞ্জ যারা করতেছেন আওয়ামী লীগের যারা আছেন, আপনারা কতটা মূর্খ রাজনৈতিকভাবে। আমরা ফেসিস্ট জানতাম, আমরা অথরিটারিয়ান জানতাম, ব্রুটাল জানতাম, রাইট? এতটা মূর্খ আমরা জানতাম না। আপনারা প্রমাণ করছেন, জাতিসংঘকে উড়িয়ে দিয়েছেন। শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার is over. এবং বলে রাখি, যদি বিএনপি জামাত নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত না হয়, ভয়াবহ দ্বন্দ্বে, এবং দেশে একটা এনার্কি এবং নৈরাজ্য সৃষ্টি না হয়, আওয়ামী লীগের ফিরে আসা almost over. It is impossible, double impossible. Awami League আর ফিরবে না bangladesh এর রাজনীতিতে। যারা স্বপ্ন দেখছেন আপনারা দিবা স্বপ্নে দেখা যাবে, কেননা শেখ হাসিনার রাজনীতি is over, is dead, is gone, is buried. এবং এই তথ্য, ওয়ান ইনফরমেশন মনে রাখবেন, আন্তর্জাতিকভাবে কোন ব্যক্তিকে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি অথবা গণহত্যা জেনোসাইডের জন্য, বিশেষ করে ক্রাইমস এগেইনস্ট এগেনস্ট হিউম্যানিটি প্রমাণ করতে গেলে one piece of information is more than enough. This is how they do it. আপনি যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে দেখেন, তারা 100টা ইনফরমেশন চায় না বা তথ্য প্রমাণ চায় না, one is more than enough. Therefore আজকের এই এটা হচ্ছে যে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের চূড়ান্ত মৃত্যুর beginning, ladies and gentlemen, and it's over. এটা আর ফিরবে না। আবার বলছি।